পনেরো বছর ধরে কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আমাদের
ফ্রান্সের থেকেও একজন এসছেন। Our congratulations to him and also the puja best wishes to his country and his family members also. আমি
আপনারা দেখলেন পিতৃপক্ষে হিজাব পরে মমতা ব্যানার্জির দুর্গাপূজা উদ্বোধন। অবশ্য তিনি একটি যুক্তি দাঁড় করিয়েছেন, তিনি প্রতিমা উদ্বোধন করছেন না, পূজা মণ্ডপের উদ্ভব উদ্বোধন করছেন। কিন্তু হিন্দু শাস্ত্রীয় বিধান অনুসারে পিতৃপক্ষে মাতৃপূজার কোনো কিছুই উদ্বোধন করা যায় না। তিনি তো বামনের ঘরের মেয়ে, কিন্তু শাস্ত্রীয় বিধান মানবেন কেন? তিনি নতুন নতুন হিন্দু শাস্ত্রীয় বিধান সৃষ্টি করবেন। পুজোতে চিরাচরিত হিন্দু সম্প্রদায়ের পোশাক রীতি মানবেন কেন? তিনি তো মমতা ব্যানার্জি। আরবীয় রীতিতে হিজাব পরে পূজা উদ্বোধন করবেন, যেমন তিনি ঈদের ময়দানে মুসলিম ভোট ব্যাংককে খুশি করার জন্য যান। যে কা যে করেই হোক তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংককে খুশি রাখতে হবে। আর আমাদের পূজা উদ্যোক্তাদের কিছু বলার মতো সাহস নেই। তারা মমতা ব্যানার্জির কাছ থেকে ফাঁকতালে পূজা অনুদান পাচ্ছেন। মমতা সরকার জনগণের ট্যাক্সের টাকা নয়ছয় করেছেন, বলার কেউ নেই। একটি ধর্ম নিরপেক্ষ দেশে ধর্মের নামে অর্থ বরাদ্দ সংবিধান বিরোধী, কে শোনে কার কথা? মমতা ব্যানার্জি ভারতীয় সংবিধান কি মানেন? কেন্দ্রীয় সরকারের কিছু বলার ক্ষমতা নেই। তিনি হিন্দু ভোট প্রত্যাশায় দীঘায় শ্রী জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেন সরকারি অর্থ ব্যয় করে। প্রধান বিরোধী দল বিজেপি ও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলতে পারছে না। বিজেপির শুভেন্দু অধিকারী যা একটু আধটু আন্দোলন করছেন, বাকি নেতারা সব শীত ঘুমে চলে গেছে।
কেন্দ্র থেকে যখন টাকা আসে তখন পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের কিছু দৌড়ঝাঁপ দেখা যায়। তাদের একমাত্র চিন্তা কিভাবে কেন্দ্রীয় ফান্ড নয়ছয় করা যায়। রাজ্য নেতাদের বুথ লেভেল পর্যন্ত সংগঠন বিস্তারে কোনো উদ্যোগ নেই। কাগজে কলমে সব বুথ লেভেল পর্যন্ত সংগঠনের মিথ্যা রিপোর্ট জেলা দপ্তরে মণ্ডল সভাপতিরা জমা দিয়েছে। জেলা সভাপতিরা সেই মিথ্যা রিপোর্ট যাচাই বাছাই না করে রাজ্য দপ্তরে পাঠিয়ে দিয়েছে। জেলা সভাপতিরা কোনো বুথে গিয়ে মণ্ডল সভাপতি প্রদত্ত বুথ কমিটিগুলি যাচাই করে দেখেন না আদৌ তাদের বাস্তব অস্তিত্ব আছে কিনা। জেলা ও রাজ্য কমিটির সদস্যরা পার্টি অফিসে ঠান্ডা করে বসে শুধু অপেক্ষা করেন কখন কেন্দ্রীয় ফান্ড আসবে। মমতা ব্যানার্জি ও তার দল তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বিজেপির এই দুর্বলতার কথা খুব ভালোভাবে জানে, কারণ রাজ্য ও জেলা স্তরের নব্বই শতাংশ নেতাকে তৃণমূল মাসহারা দিয়ে কিনে রেখেছে। বিজেপির এই দুর্বল সংগঠন দিয়ে তৃণমূলের মতো আপাদমস্তক স্বৈরাচারী এক সংগঠনে মোকাবেলা করা সম্ভব নয়। বিজেপির স্থানীয় পুরনো কর্মীরা পার্টির এই সকল কর্মকাণ্ড দেখে বসে আছে। শুধু ধামা ধরা কিছু লোককে দেখতে পাবেন পার্টি অফিসে বসে আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তর হিন্দু ধর্মীয় সংগঠন রামকৃষ্ণ মিশন ও ইসকন, ভারত সেবাশ্রম সংঘ প্রতিবাদ না করে চুপ করে বসে আছে, কারণ রামকৃষ্ণ মিশন আবার নিজেদেরকে হিন্দু ধর্মীয় সংগঠন মনে করে না। তারা ধর্মনিরপেক্ষ ও রামকৃষ্ণপন্থী। তারা মুসলিম মেয়ের কুমারী পূজার বিশ্বাসী। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা যখন মেঘালয়ের রাজধানী শিলং ও বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে মার ও ধাওয়া খেয়ে পালিয়ে এসে কলকাতায় আশ্রয় নেয়, তবু তাদের লজ্জা হয় না। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ভারত সেবাশ্রম সংঘের অনেক দান ধ্যান আছে, তবু তারা কিছু বলবে না। ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের মতো দু চারজন সন্ন্যাসী আছেন, তারা কিছু করার চেষ্টা করছেন। হিন্দু সমাজের এই ঘোর দুর্দিনে সমাজ রক্ষক হিন্দু সন্ন্যাসীরা ঘুমিয়ে আছেন। বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠে দেখেছি হিন্দু সমাজে ঘোর দুর্দিনে সন্ন্যাসীরা অস্ত্র ধারণ করেছিলেন। এ কোনো কাল্পনিক উপন্যাস নয়, উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহের বাস্তব পটভূমিতে রচিত এই উপন্যাস। বর্তমানে সেই সন্ন্যাসীদের তেজ অস্তমিত। সন্ন্যাসীরাও সমাজের ভিতরে নেমে আসেন না। সমাজের উপর যে আঘাত বিধর্মীরা নেমে নামিয়ে নিয়ে এসেছে, তা দেখো না দেখার ভান করে থাকেন। মমতা ব্যানার্জি এই কাণ্ড কারখানা নিয়ে হিন্দু সমাজের রক্ষক হিন্দু সন্ন্যাসীদের তীব্র প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু তা দেখা গেল না। সমগ্র হিন্দু সমাজ যদি জাগ্রত থাকতো, হিন্দু সন্ন্যাসীরা যদি জাগ্রত থাকতো, তাহলে মমতা ব্যানার্জির মতো রাজনৈতিক নেত্রীরা এই কাজ করতে সাহস পেত কি? সমগ্র সমগ্র হিন্দু সমাজ আজ দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত। সেই জন্যই আমাদের হাত থেকে পশ্চিম দিকে ইরান চলে গেছে, আফগানিস্তান চলে গেছে, পাকিস্তান চলে গেছে, পূর্ব দিকে বাংলাদেশ চলে গেছে, মায়ানমার চলে গেছে, সমগ্র ইন্দোনেশিয়া চলে গেছে। আমরা হিন্দুরা জাগ্রত হইনি। পশ্চিমবঙ্গের ছয় কোটি হিন্দু ভোটারের ভিতর তিন কোটি পুরুষ ও তিন কোটি মহিলা ভোটার। এই তিন কোটি হিন্দু পুরুষ ভোটারের ভিতর এক কোটি হিন্দু পুরুষ ভোটারের কোনো ধারণাই নেই যে মমতা ব্যানার্জি হিন্দু সমাজের কি ক্ষতি করছেন। আবার তিন কোটি হিন্দু মহিলা ভোটারের ভিতর আড়াই কোটি হিন্দু মহিলা ভোটারের কোনো জ্ঞানই নেই মমতা ব্যানার্জি কি করছে। তারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুবই মশগুল আছেন। তাহলে এই সমাজে পরিবর্তন কি করে সম্ভব? এই আড়াই কোটি হিন্দু মহিলা ভোটার জানেই না মুসলিম মহিলাদের মতো মমতা ব্যানার্জি হিজাব পরে থাকে কেন। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন হিন্দু সমাজের কি দুর্দশা। হিন্দুরা সেখানে নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপন করতে পারছে না। মহালয়া থেকেই সেখানে দুর্গা প্রতিমা ভাঙার শুরু হয়েছে। এক হিন্দু মহিলাকে দেখলাম শ্রী শুভেন্দু অধিকারীকে গালাগাল করতে। ওই মহিলার বক্তব্য অনুসারে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নাকি খুব সুখে শান্তিতে দুর্গাপূজা উদযাপন করছে। তাহলে বাংলাদেশ থেকে পূজার আগেই প্রতিমা ভাঙচুরের সংবাদ সমাজ মাধ্যমে পাওয়া যাচ্ছে কেন? বাংলাদেশের দুর্গা প্রতিমা ভাঙচুর এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি নিয়ম বহির্ভূতভাবে হিজাব পরে মুসলিম মহিলাদের মতো দুর্গাপূজা উদ্বোধন, এই দুয়ে মিলে সমগ্র বাংলায় দুর্গাপূজা উদযাপন প্রশ্নের মুখে পড়ে গেছে। এই ঘুমন্ত হিন্দু বাঙালি জাতিকে জাগ্রত কে জাগ্রত করতে পারে? যেদিন আমাদের দেশভাগ হয়েছিল, ভিটামাটি হারিয়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিলাম, সেদিনও আমরা জাগিনি, আজও না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।